যদি টাকা দাও সে টাকা তোমার আবার দিন কে? যারে টাকা দেয় সে টাকা কি আবার চায়?
ধার নিব তোমার কাছ থেকে।
কেন আমার কাছে কি তোমার ধার লাগবে? তুমি আমার টাকা দিবা, ওটা কোনো হিসাব নাই।
দোকানে গিয়ে লজ্জা পেলাম, দোকানে গিয়ে লজ্জা আমার ধার দেয় না, তাহলে দোকানদারে বাকি দিব।
এই তুমি এদিকে, আমি ধার দিব কিসের জন্য? তুমি ধার দিলে তো হারে সেই ধার ধার থাকে না, ওটা একবার। ভাই আজকে সকালে নাস্তা খাবে এগুলো, মানে চাপড়া ঝাপড়া যাই বলে সেটা, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, ধনে গুঁড়ো, লবণ দিয়ে এখন ভালো করে মেখে নিব আটা দিয়ে। মনে থাকে জানি এখন থেকে প্রতি মাসে হ্যাঁ হ্যাঁ আমার টাকা দিয়ে দিবে।
28 তারিখে তুলছি, আবার তোমার দিকে আবার আবার আবার
সবাই মনে রাখেন, আপনাদের ভাইয়া বলে বলে আমাদের টাকা দিবে 1000 টাকা করে।
দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এই মাসে দিতে, এই মাসে প্রতি মাসে 10 তারিখে পাবা, পাবা।
আচ্ছা এই তুমি আমার টাকা দিবা, শোনো তুমি ইয়াল্লা যে টাকা দেয়,
তুমি আমার ধার দিলা, মানুষের কাছে টাকা পাবো আমি, লজ্জা লাগে না? আমি যেদিন লজ্জা পাইছি তুমি জানো, সেদিন আমি দোকানে গিয়ে লজ্জা পাইছি আমি, তুমি জানো?
শোনো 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 টাকা, এই শোনো, আমারে যদি টাকা দাও সে টাকা তোমার আবার দিন কে?
আমার কথা শোনো আগে।
যারে টাকা দেয় সে টাকা কি আবার চায়?
ধার নিব তোমার কাছ থেকে।
কেন আমার কাছে কি তোমার ধার লাগবে? তুমি আমার টাকা দিবা, ওটা কোনো হিসাব নাই।
দোকানে গিয়ে লজ্জা পেলাম, দোকানে গিয়ে লজ্জা পেলাম,
কেন লজ্জা পাইলা তুমি? তুমি আমার টাকা পয়সা করো না, যদি টাকা দেও সেভাবে দিবা জানি হইলো আমার কাছ থেকে নেওয়া লাগে না, উনি টাকা দিয়ে আবার নিয়ে নিবা, সেটা কি হয়?
দোকানে যদি আমার এক পিস আটা দেয়, দোকানে
তাহলে ওটা দেয়া হইলো?
সেদিন আমি যে লজ্জা পাইছি, সেই দোকানে আমি
আপনারা বলেন তো। স্টক করো, সবাই কি স্টক করতেছে?
তোমার দিলে হয় ঢুকাই তোমার ব্যাংকে, আমি ধার করলে তোমার পাওয়া যায়।
এই আমার টাকা আমার দরকার হয় না, আমার বাইরে থাকলে খরচ তুমি নিয়ে নাও, এর কারণে আমি ব্যাংকের ভিতর ঢুকাই রাখি, নিরাপদ থাকে আমার।
আমার সেই লজ্জা ভালো লাগলো, দোকানে গিয়ে
আমার প্লাস্টিকের ব্যাংক আছে, নিরাপদ।
নিরাপদ থাকে তাহলে প্রয়োজন সময় দেওয়া লাগে
তাহলে তুমি হলো টাকার মালিক, তুমি আমার কাছ থেকে 1000 টাকা দিবা, তারপর সেটাও নিবা।
না। তুমি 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 আমারে ধার দাও না, তাহলে দোকানদারে বাকি দিব।
এই তুমি এদিকে, আমি ধার দিব কিসের জন্য? তুমি ধার দিলে তো হারে সেই ধার ধার থাকে না, ওটা একবারে সাবিনি লয়ে যায়। তুমি এর আগে আমার কাছ থেকে টাকা নিছো?
তোমার কাছ থেকে যদি আমি 500 টাকা দেই, আমি তোমার কম দামে দিই, ঠিক আছে?
হ্যাঁ, মিথ্যা কথা কেউ না। এর আগে তো দেও, ঠিক আছে, চাইলে দেও, আমি তো আর চাই না যে নিয়ে নিছে সেটা আবার চাবো কিসের জন্য?
100 গুণ ফেরত দিই, 100 গুণ।
আমি তো তোমার মতো না, তুমি তো দিয়ে নিয়ে নাও, আর আমি যেটা দিই সেটা তো তোমার কাছে আমি চাই না। আচ্ছা আচ্ছা চাবে না, তোমার টাকা তোমার কাছে থাক, আমার যেটা দিবা সেটা আমার কাছে, আমি স্বাধীন সে টাকা।
হ্যাঁ, আমার ঘরের ভিতরে তোমারটা তোমারও দিব, সমস্যা নেই। যাও বাবা, আমরা কথা বলছি, ঘরের মধ্যে
আর মাম্মা যে কথা বলতে দিবে না, মাম্মা মানে উনি যাই আমরা বলি না কেন তো যেন মনে করে ঝগড়া করি, একটু একটু চিল্লি চিল্লি বলা হয়।
যাও, ছেড়ে দাও। এই বল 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 বল,
আর এই যে এভাবে ভেজে ভেজে তেল দিয়ে খাওয়াবো, এভাবে ভেজে দিলে তাহলে টাকা দিবে, শুনলেন তো, বুঝছেন?
এভাবে টিভি পড়ে যাবে টাকা টিভি পড়ে গেলে
মূলত এমনিই দিবে।
বল দে।
এই যে হয়ে গেছে, ওনারা দুজনে বল খেলতেছে। কিসে গরম গরম? আমি কি ডাক দিছি?
গরম গরম খাইতে হবে।
না, গরম গরম খাওয়া লাগবে না, হলে তারপর খাবা। এখন হয়ে গেছে, এখন আসছে,
তুই খাটা হ্যাঁ।
ডাকছে বাবু। গরম গরম খাবে, গরম গরম। এই নিয়ে নাও, খাও। আমি ভেজে দিব আর চটপট চটপট করে খাবে। সুইট হার্ট, খাওয়ার বেলায় সুইট হার্ট না,
তুই সবসময় সুইট।
সুইট হার্ট বলে ডিম দিয়ে গেল, ডিম জানি ভেজে দেই সেই কারণে।